কিরে, দুই দিন আসিসনি কেন? এই
স্যার মরে গেছে।
কে মারা গেছে?
স্যার ওটা এখনো ভাবা হয়নি, মানে ডিসাইড করা হয়নি। সরি, ঠাকুমা মারা গেছিল।
ঠাকুমা? আগের সপ্তাহে তো আসিসনি, তখন যে বললি ঠাকুমা মারা গেছে।
ও আচ্ছা, আগের সপ্তাহে ওটা বলে দিয়েছি। হ্যাঁ, তো আমি ঠিকই বলেছি, আমার ঠাকুমা মারা গিয়েছিল।
আর এই সপ্তাহে
দাদু মারা গেছে।
দাদু কি করে?
আগের সপ্তাহে ঠাকুমা মারা গেছে না, দাদু শখ পেয়ে মারা গেল।
তোর দাদু এত ভালোবাসতো তোর ঠাকুমাকে?
না স্যার, কারেন্ট শখ, দাদু কারেন্ট শখ খেয়ে মারা গেল।
দরখাস্ত এনেছিস?
হ্যাঁ স্যার।
কই দেখি দে তো। কি ড্যাশ মারা গেছে? মানে কি এটার? এটা কি?
স্যার ফিলিং the blank, দাদু লিখে দিন।
তা তুই লিখিসনি কেন?
স্যার আমি কনফিউজ ছিলাম, মানে আগের সপ্তাহে কারটা বলেছি।
আরে এ কি ধরনের অসভ্যতমি? হ্যাঁ, এটা কার সাইন?
স্যার এটা দাদুর সাইন।
তোর দাদু মারা গেছে না?
স্যার দাদু মারা যাওয়ার আগে ওটা করে দিয়ে গেছে।
কিছুদিন পর।
কিরে আবার অ্যাবসেন্ট কেন?
স্যার দাদু।
এই তোর দাদু মারা গেছে।
স্যার ঠাকুমা।
তোর ঠাকুমাও মারা গেছে, আমার সব মনে আছে।
আজ দাদু ঠাকুমাকে খুব মিস করছি, আজ বেঁচে থাকলে
আবার হয়তো মেরে ফেলতাম। তো তুই আসিসনি কেন আগে তাই বল।
প্রচন্ড জ্বর ছিল স্যার, বেড থেকে উঠতে পারিনি।
আরে তোকে তো দেখলাম বিকেলে তুই মাঠে ক্রিকেট খেলছিলি, তুই ব্যাটিং এ ছিলি।
না স্যার, আপনি এত ভুল দেখেছেন।
কি ভুল দেখেছি আমি? হ্যাঁ, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তোদের খেলা দেখছিলাম বিকেলে, ওই ক্রিকেট খেলা। তুই ফুল টাস বলে বোল্ড আউট হয়েছিলি।
মিথ্যা কথা কিন্তু একদম বলবেন না বলে দিলাম, ওটা খুব জোরে বল ছিল।